আসসালামু আলাইকুম, জনতার মঞ্চে আপনাদের সবাইকে স্বাগতম। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার জের ধরে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি পদক্ষেপে তীব্র উত্তেজনা চলছে। সবাই জানেন 22শে এপ্রিল 2025-এ জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হন। এই হামলার দায় প্রথমে the resistance front TRF স্বীকার করলেও পরে তারা দায় অস্বীকার করে এবং দাবি করে যে এই হামলার পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার হাত রয়েছে এবং ভারত সরকারের পক্ষ থেকে এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করা হয়েছে। পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের তথ্য প্রচার করা হচ্ছে। কিন্তু ঘটনার বর্ণনা, বাস্তব চিত্র এবং বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পেহেলগাম হামলাকে ভারতের মোদী সরকার কর্তৃক সাজানো জঙ্গি নাটক বলেই মনে হচ্ছে। কারণ সম্প্রতি ভারত সরকার ওয়াকফ সম্পদ সংক্রান্ত আইন পরিবর্তন করেন এবং সমগ্র ভারত জুড়ে মুসলিমদের সম্পদ জোরপূর্বক দখলের চেষ্টা চলছে। পাশাপাশি প্রকাশ্যে মুসলিম নিধন চলছে, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে। এই আইন ও মুসলিম নির্যাতন নিয়ে আন্তর্জাতিক মহলেও ভারত সরকারের সমালোচনা হয়। এই সমালোচনা থেকে দৃষ্টি সরাতে এবং মুসলিমদের বিরুদ্ধে জনমত গঠনের উদ্দেশ্যে এই হামলা নাটক সাজানো হয়ে থাকতে পারে। এছাড়া পেহেলগামের হামলা নাটক মঞ্চস্থ করে মোদী সরকার বিশ্বব্যাপী সমালোচনার পরিবর্তে সহানুভূতি অর্জনের চেষ্টা করছেন। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশসহ আমেরিকা ও ইসরায়েল ভারতের প্রতি সহানুভূতি প্রকাশ করেছে, যা মোদির হিন্দুত্ববাদী সরকারকে সমগ্র ভারতব্যাপী ফুল স্কেলে মুসলিম নিধন ও অত্যাচার সার্টিফিকেট প্রদান করে। পাশাপাশি মোদি হিন্দুত্ববাদী শক্তিকে একত্রিত করে আগামী নির্বাচনে ভোটের রাজনীতিতে ভালো অবস্থানে থাকার চেষ্টা করছেন। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনা যে সাজানো, তার পিছনে বেশ কয়েকটি কারণ খুদ ভারতীয় তথ্যের মাধ্যমে উঠে এসেছে। প্রথমত, ভারতের অধিকৃত কাশ্মীরের প্রতি 10 থেকে 20 মিটারের মধ্যে একজন করে ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন এবং যেখানে খেলনার পিস্তল নিয়ে প্রবেশ নিষিদ্ধ ও নজরদারির মধ্যে থাকে, সেখানে কাশ্মীরের এত ভিতরে 20 থেকে 30 সদস্যের একটি গ্রুপ প্রায় ঘণ্টাখানেক সময় নিয়ে হামলা পরিচালনা করলো আর ভারতীয় নিরাপত্তা বাহিনী টের পেল না, এটা খুবই হাস্যকর এবং দুর্বল নাটক। দ্বিতীয়ত, ভারতীয় মিডিয়াতে প্রচার করা হয়েছে যে হামলাকারীরা পর্যটকদের হত্যা করার পূর্বেই হিন্দু নাকি মুসলিম জিজ্ঞেস করে নিশ্চিত হয়ে শুধুমাত্র হিন্দু পর্যটকদের হত্যা করেছে। কিন্তু পেহেলগামে নিহত হওয়া 26 পর্যটকের মধ্যে 16 জনই মুসলিম আর বাকি 9 জন ছিল হিন্দু। এখান থেকেই বোঝা যায় যে ভারতীয় মিডিয়া পৃথিবীর কতটা নিকৃষ্ট ও থার্ড ক্লাস লেভেলের তথ্য ও গুজব প্রচার করে। এসব তথ্য উপাত্ত থেকে অনুমান করা যায় পেহেলগামে হামলা শুধুমাত্র একটি সন্ত্রাসী হামলা নয়, এটি মোদী সরকারের একটি সুপরিকল্পিত রাজনৈতিক নাটক হতে পারে, যার মাধ্যমে মুসলিমদের বিরুদ্ধে জনমত গঠনের পাশাপাশি ভারতে মুসলমানদের উপর নতুন করে নির্যাতনের স্টিম রোলার চালানোর বন্দোবস্ত করা হয়েছে। মোদির এই নোংরা রাজনৈতিক খেলার মাধ্যমে ঝরে পড়েছে 26টি তাজা প্রাণ, সে হিন্দু হোক কিংবা মুসলমান। রাজনীতির এই নোংরা খেলায় যারা হারিয়েছে আপনজন, তাদের শোক ও ক্ষত বয়ে বেড়াতে হবে আজীবন। আমাদের কথা শুনবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।